ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم. আসমান জমিনের মালিক আল্লাহ, হায়াতের মালিক, জীবনের মালিক, সাত আসমান এবং জমিনের মালিক তুমি আল্লাহ। আল্লাহ তাআলা, আজকে পবিত্র ঈদুল আজহার দিনে ঈদের নামাজের পর একটা বার তুমি সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠের দিকে নেক নজরে তাকাও। কত যুবক তোমার বান্দা ফকিরের মতো, কাঙ্গালের মতো আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়ায় তোমার দরবারে হাত তুলে ধরেছেন। আল্লাহ, আমার কত দাড়ি চুল পাকা মুরব্বী বসতে পারে না, দাঁড়াতে পারে না। আল্লাহ, কষ্ট করে করে ঈদের নামাজ আদায় করে তোমার মহিয়ান দরবারে ফকিরের মতো দুখানা হাত তুলে ধরেছে। তোমার রসুল বলেছেন হাদিস কুদসি, যখন কোন মুরব্বী লোক, দাড়ি পাকা লোক আল্লাহর কাছে হাত জোড় করে, আল্লাহ বলেন, আমার বড় মায়া লাগে। বার্ধক্যটা হচ্ছে আল্লাহ তাআলার নূর, আমি চাই না জাহান্নামের আগুন দিয়ে নূরকে কষ্ট দিতে। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমার সাথে যারা ফকিরের মতো, কাঙ্গালের মতো হাত তুলে ধরেছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক কষ্ট করে জার্নি করে গ্রামে এসেছেন ঈদ করার জন্য, আমরা যারা হাত তুলে ধরেছি, আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ, আমরা জেনা করেছি, ব্যভিচার করেছি, মিথ্যা কথা বলেছি, হারাম খেয়েছি, গীবত করেছি, পরনিন্দা করেছি, মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছি, সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি। আমাদের সবাইকে তুমি গুনাহ মুক্ত জিন্দেগি দান করে দাও। আল্লাহ, যতদিন দুনিয়ায় বেঁচে রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দাও, হালাল খাবার খেয়ে তোমার ইবাদত করার তৌফিক দাও। আল্লাহ, অনেকের বাড়িতে রোগী আছে, বছরের পর বছর অসুস্থ, আমাদের সবাইকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমাদের এলাকার একটা অসহায় ছেলে আব্দুর রহিম, আল্লাহ, তার নিজের আপনজন যারা আছে, আল্লাহ, অনেকগুলো টাকার দরকার তার চিকিৎসা করার জন্য। দোয়া করছি, তুমি তাকে সম্পূর্ণ শিফা আজেলা কামেলা দান করে দাও।
আল্লাহ তাআলা, খাস করে তুমি একটা বার নেক নজরে তাকাও, কত এতিমের চোখের কোনায় পানি জমা হয়ে গেছে। আমার সাথে কত এতিম হাত তুলে ধরেছেন, নিজ হাতে মাকে সাদা কাফনের কাফন পরাইয়া ওই যে 3.5 হাত মাটির নিচে আমরা অনেকে কবরে রেখে এসেছি। অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মা বাবা দুজনেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, ঈদের দিন আসলে কত স্মৃতি আমাদের মনে পড়ে যায়, যখন আমরা ছোট্ট ছিলাম। আল্লাহ, মা বাবা আল্লাহ ঈদ মার্কেট করতে গিয়া আল্লাহ বাবার পকেটের টাকা শেষ হয়ে যেত। আল্লাহ, বাবার জন্য একটা লুঙ্গি কেনার টাকা থাকতো না, মায়ের জন্য একটা বোরকা কেনার টাকা থাকতো না, কিন্তু আমাদের জন্য তারা নতুন জামা কাপড়ের ব্যবস্থা করে দিতেন। কত রোদ বাবার মাথার উপর দিয়ে গেছে, কত বৃষ্টি বাবার মাথার উপর দিয়ে গেছে। আল্লাহ, যখন বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বাড়ির থেকে যখন বের হয়েছি, আল্লাহ দেখতে পেয়েছি যতদূর চোখ যায় সবাই বাড়িতে চলে গেছে, দুঃখিনী মা রাস্তার দিকে তাকায়। আল্লাহ, যার মা নেই এখন আর রাস্তার দিকে তার জন্য কেউ তাকিয়ে থাকে না। ঘরের দরজা আল্লাহ খোলা রেখে কেউ আর তার জন্য অপেক্ষা করে না। আল্লাহ তাআলা, আজকে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমরা অনেক টাকার মালিক হয়ে গেছি। আল্লাহ, চাইলে বাবাকে একটা লুঙ্গি কিনে দেওয়ার সুযোগ নাই, মাকে একটা বোরকা কিনে দেওয়ার সুযোগ নাই, কিন্তু আল্লাহ চোখের পানি দেওয়ার সুযোগ আছে। তোমার রসুল বলে গেছেন, কোন সন্তান যদি মায়ের জন্য বাবার জন্য এক ফোঁটা চোখের পানি দিতে পারে, নাকের ডগার কাছে ওই পানি চলে আসার আগে আল্লাহ তার মা বাবার জাহান্নামের আযাবকে মাফ করে দেয়। আল্লাহ, তুমি দেখো কারা মায়ের জন্য কান্দে, কারা বাবার জন্য কান্দে। আল্লাহ, আমাদের প্রত্যেকের বাবা মার কবরের আযাব তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, স্ত্রী সন্তান, পাড়া প্রতিবেশী, শিক্ষক ছাত্র, ছোট্টবেলার খেলার সাথে যারা কবরস্থ হয়েছেন, আল্লাহ সবাইকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ তাআলা, এই সূত্রাপুরের মাটির নিচে তোমার যত বান্দা বান্দি কবরস্থ হয়েছেন সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, এই ঈদগাহ মাঠের জন্য যারা জমি দিয়েছেন, যারা পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, ঈদগাহ মাঠ যারা তৈরি করেছেন, অনেকে কবরস্থ হয়েছেন, সবাইকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ।
হেফাজত করেন। আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে ঈদ আদায় করতেছি, ঈদ পালন করতেছি। ফিলিস্তিনের গাজার ছোট্ট ছোট্ট বাচ্চারা বলছে, ফিলিস্তিনের আকাশে কি কোনোদিন ঈদের চাঁদ উঠবে না? আল্লাহ, বুকে গুলি করে বুক ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে। এক মুঠো খাবারের জন্য মাইলের পর মাইল তারা রাস্তা হাঁটতেছে। প্রাণের খাবার নেওয়ার জন্য তারা আল্লাহ ব্যস্ত হয়ে পড়ে গেছে। আল্লাহ, তোমার মহান দরবারে দোয়া করছি, ফিলিস্তিনের মুসলমানদের বিজয় তুমি দান করে দাও। আর কত রক্ত তোমার লাগবে, আর কত জীবন তোমার।